ইয়ে থেকে সমস্ত কিছু ফালতু চেক, ফালতু একদম বাথরুমে চেক, একটা
আরে মহিলা মহিলা বলেই কি মহিলাকে ওইভাবে নেকেট করে বাথরুমে নিয়ে গিয়ে চেক আপ করা যাবে?
বাথরুমে নিয়ে গিয়ে বাথরুমে পায়খানা পাই আমি কি করবো?
আমাদের কাছে কোনো ডকুমেন্ট ডুপ্লিকেট কিচ্ছু পেছে না, অথচ আমাদের হ্যারাসমেন্ট।
পায়খানা পেলে কি করবো আমি?
আজ সিউড়ির LC কলেজে ডি ফার্মের পরীক্ষা ঘিরে উত্তেজনা। সার্চ করার নামে শরীরে হাত দেওয়ার অভিযোগ, নাকি টুকলি ধরে নেওয়াতেই বিপত্তি, উঠছে প্রশ্ন। আজ সিউড়ির এই কলেজেই জেলার বিভিন্ন প্রান্ত থেকেই ছাত্রছাত্রীরা এসেছিলেন পরীক্ষা দেওয়ার জন্য। ছাত্রছাত্রীদের অভিযোগ, কলেজে ঢোকার সময় চেকিং করে ঢোকানো হয় তাদের। পরবর্তী ক্ষেত্রেই বাথরুম গিয়ে ফিরে আসার সময় ফের তাদের চেক করা হয়। বেশ কিছু মহিলা অভিযোগ করছেন যে তাদের শরীরে হাত দেওয়া হয়েছে, যদিও চেক করছিলেন মহিলা কর্মীরাই। অনেকেই বলছেন পরীক্ষা চলাকালীন মানসিকভাবে হেনস্থা করা হয়েছে পরীক্ষার্থীদের। যদিও সমস্ত অভিযোগ নস্যাৎ করে কলেজের প্রিন্সিপাল জানিয়ে দেন, নিয়ম অনুযায়ী ছেলে মেয়ে সকলকেই চেকিং করা হয়েছে। মহিলাদের কাছে প্রচুর পরিমাণে নকল পাওয়া গেছে, আর সেই কারণে এই ধরনের কথা বলছে ওরা, যেটা পরীক্ষা কেন্দ্রে নিয়ে ঢোকা একেবারেই অনুচিত কাজ।
আগে থেকে তো এক পুলিশ, লেডিস পুলিশ দিয়ে তো আমাদের চেক করে পাঠাচ্ছেই না, আবার সার্চ করছে। তার উপরে আবার আমাদের বারবার মিনিটে মিনিটে এসে খাতা উল্টে উল্টে দেখছে, আর বারবার সব সময় এটাই বলছে আমার মানে আমাদের এখানে সিট পড়েছে বলে ওদের স্টুডেন্টদের ক্ষতি হচ্ছে। এটা তো ঠিক কথা নয়, আমরা তো আর নিজে থেকে এখানে এক্সাম দিতে আসিনি। বলছে তোমাদের এখানে সিট পড়েছে, আমাদের স্টুডেন্টের ক্ষতি হচ্ছে, তোমরা এখানে এসো, তোমাদের তোমাদের স্যার ম্যাডামরা যা জানে না আমাদের স্টুডেন্টরা তাই জানে, তোমরা কোথা থেকে এসছো, টাকা দিয়ে পাস করবে, এসবগুলো কী বলবে। মিনিটে মিনিটে খাতা চেক করছে, মানে উল্টো উল্টো। হ্যাঁ, যদি আমাদের কাছে কিছু থাকে ঠিক আছে, ধরতেই পারে ওনারা, কিন্তু কিছু নেই, কিছু নিয়ে ঢুকছেও না, কিছু নেই, তা সত্ত্বেও এরকম করে যাচ্ছে।
ফিজিক্যালি কোনো রকম হ্যারাসমেন্ট করে?
হ্যাঁ, ওটাই তো, গায়ে হাত দিয়ে পুরো একদম সব জায়গায় ওরকম কি মানে তার মেশিন নিয়ে এসে চেক করুক।
কোথায় কোথা থেকে এসেছেন আপনি?
এটা কি ফিমেল দ্বারা হয়েছে না মেল দ্বারা?
কোন কলেজ থেকে এসেছেন পরীক্ষা?
না না, লেডিস লেডিস,
কোন কলেজ থেকে আপনি এসেছেন? কোন কলেজ?
আমি Bengal college,
Bengal college.
কোথায় এটা?
বেঙ্গল কলেজ, দুবরাজ,
কোথা কোনখানে? দুবরাজ।
নাম নাম
রোমানিয়া বিবি।
দিতে এসছি ডি ফার্মার, গোপীনাথ রানা থেকে।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসছেন এবং কি হলো, কি হয়েছে ঘটনাটা এখানে?
ঘটনাটা হচ্ছে মানে হয়তো পাশের রুমে কেউ হয়তো করছে বা না করছে, যেই করছে মানে ওদের যাকেই সন্দেহ হচ্ছে তাদেরকেই ও বাথরুমে নিয়ে যাচ্ছে। ক্লাসে তো ধরুন কঠিনভাবে গার্ড দেওয়া হচ্ছে, সেটা তো মানে প্রত্যেকটা ছেলে মেয়ের কাছে তাকিয়ে তাকিয়ে গিয়ে যাওয়া যাওয়া গিয়ে ওদেরকে চেক করা হচ্ছে। তারপরও জুতো খোলা করাচ্ছে, বাথরুমে নিয়ে গিয়ে, এমনকি আপনার কঠিনভাবে এভাবে দেখে দেখে আপনাকে সার্চ করা হচ্ছে, জামা তুলে প্যান্ট নামিয়ে আপনাদেরকে সার্চ করানো হচ্ছে। এটা কী ধরনের স্কুল হচ্ছে?
এটা যারা করছে তারা কি পুরুষ না তারা মহিলা?
না মহিলাই করছে, সেটা মহিলাই করেছে, সেটা মিছে কথা বলবো না।
আচ্ছা, হুম,
কিন্তু এভাবে তো হ্যারাসমেন্ট করে হয় না।
আমাদেরকে
ফিজিক্যালি হ্যারাস করছে আপনাদের।
ফিজিক্যাল।
হ্যাঁ ফিজিক্যালি হ্যারাস হচ্ছে।
এতে আপনাদের সময় নষ্ট হচ্ছে এবং তাদের
হ্যাঁ
হ্যাঁ, সময় তো নষ্ট হবেই, সেটা তো সময় নষ্ট হবে না।
কি বলছে কলেজ কর্তৃপক্ষ এখান থেকে? কি
কলেজ কর্তৃপক্ষ কি বলবে, যাচ্ছে আমাদের একটা নিয়ম, আমাদের ওপর ওপর থেকে আমাদেরকে চার্জ করেছে, তাই বলছে ওপর থেকে আমাদের এইভাবে আমাদের নিয়ম করতে বলা হয়েছে।
পরীক্ষা দিতে পেরেছেন কি পারেননি?
না, পরীক্ষা দিয়েছি, পরীক্ষা মানে দিয়েছি যেটুকু হয়েছে।
একশো দশ নম্বর রুম, একশো দশ নম্বর, একশো দশ নম্বর রুম পেছনে বসে ছিল।
হ্যাঁ, একশো দশ নম্বর,
এরপরে কি হয়েছে? আপনাদের তরফ থেকে কোনো স্টেপ নিয়েছেন?
না, আমরা কি কি বলবো এবার যা নেবেন আপনারা নেবেন, আপনারা তো রয়েছেন তার জন্য। আমরা মহিলা হয়ে আমরা কি ধর কি স্টেপ নেবো?
যারা এসেছেন তারা একসঙ্গে মিলিত হয়ে কিছু করেছেন?
মিলিত হয়ে কিছু কিছু করার আপাতত কিছু নেই। এবার যদি কেউ মিলিত হতে চায় তো ভালো, আর না হলে আমার স্টেপটা আমি বললাম, এবার কারোর পার্সোনাল ব্যাপার সেটা কে স্টেপ দেবে না দেবে সেটা ধরুন আমাকে করেছে আমি বললাম, এবার আমার সঙ্গে কেউ যুক্ত হবে না হবে সেটা তো তাদের পার্সোনাল ব্যাপার।
কি নাম আপনার?
মনিকা সাহা।
পরীক্ষা দিতে এসছো এখানে, আমার এখানকার এই ক্যান্ডিডেটগুলো ওখানে বাড়িতে বসে আছে, তোমরা ফালতু কেন পরীক্ষা দিতে এসছো? তা আমার কাছে প্রশ্ন হচ্ছে, তাহলে গভর্নমেন্ট সরকার কেন আমাদেরকে এখানে সেন্টারটা দিল? অত যদি ম্যাডামের চিন্তা হয় ওর এই এই স্কুলের ছাত্রদের ওপরে, তাহলে আমাদেরকে এই স্কুলে দেওয়ার দরকার ছিল না কলেজে? কেন উনি ওই রকম বক্তব্য কেন দেবেন? দুশো ছয় রুমে উনি ছিলেন, তাও বলছি।
কীরকম অসুবিধা করছিল?
অসুবিধা বলতে উনি মাথার গোড়ায় দাঁড়িয়ে আছেন, খাতা কেড়ে নিচ্ছেন, বিনা কারণে হ্যারাসমেন্ট করছেন, এক মিনিটের মধ্যে বাথরুম থেকে আসতে হবে, এক মিনিটের বাইরে হবে না, এরকম ঘড়ি ধরে, এইরকম সম্ভব হয় না। একজনের কাছে টুকও নেই, বিনা কারণে তাকে হ্যারাসমেন্ট করে খাতাগুলো এইদিকে ওদিকে উল্টাচ্ছে, বারবার আসছে, বারবার উল্টাচ্ছে, কিচ্ছুই পাচ্ছে না। অথচ এখানে চেকিং করে করে যাচ্ছে, চার পাঁচটা চেকিং, প্রিন্সিপাল অবধি পায়ের জুতো অবধি খোলা করাচ্ছে, তারপরে এত চেকিং কিসের জন্য? একটা তিন ঘন্টার টাইম, তিন ঘন্টার মধ্যে তো যে পরীক্ষা দিয়ে পরীক্ষার্থীকে ভালো করে পরীক্ষা দিতে হবে, সেটা তো টাইম তো ওনার দিচ্ছেন না।
আপনারা কোন কলেজ থেকে এসেছিলেন?
আমরা এসেছি ময়ূরাক্ষী থেকে।
ময়ূরাক্ষী, কোনখানে আছে এটা?
ময়ূরাক্ষী ফার্মাসি কলেজ থেকে। সাঁইথিয়া।
সাঁইথিয়া। কতগুলো কলেজের পড়েছে?
আমাদের টোটাল আছে সত্তর জন আছি আমরা।
এটা এটা আরেকটু কাছে আসুন। এটা ফাইনাল ছিল?
না, এটা ফার্স্ট সেমিস্টার ছিল।
এটা ফার্স্ট সেমিস্টার ছিল। ডিফার্মার ক বছরের আপনাদের?
দু বছরের
বছরের কোর্স, এটা ফার্স্ট সেমিস্টার, মানে ছ মাসের মাথায় এটা পরীক্ষা হচ্ছে?
না, এক ওয়ান ইয়ার,
এক বছরের মাথায়, ফার্স্ট সেমিস্টার।
হ্যাঁ।
আচ্ছা, সেখানে আপনারা বেশ কয়েকটা কলেজ থেকে, মানে বেসরকারি বেশ কয়েকটা ডিফার্মা কলেজ থেকে আপনারা পরীক্ষা দিতে এসেছেন। আপনার যেটা অভিযোগ যে এখানে যে সেন্টারটা পড়েছে সেখানে আপনাদেরকে অহেতুক হেনস্থা শিকার হতে হয়েছে, এই তো?
অনেকটা হেনস্থা। আবার প্রিন্সিপাল এত বাজে ব্যবহার, আমরা অনেক কলেজে গেছি ওই রকম ব্যবহার আমরা কোনোদিন দেখিনি। থার্ড ক্লাস টাইপেরই প্রিন্সিপাল এখানকার, ওনার ব্যবহার একদম ভালো না। ঠিক আছে, আরও ক্যান্ডিডেট আছে, আরও পরীক্ষার্থী, তাদেরকে জিজ্ঞাসা করবেন প্রিন্সিপালের কাজ কি? ওই স্টুডেন্টদের কাছে বসে থাকা কাজ প্রিন্সিপালের কাজ? তাহলে
ক্লাসরুমে একটা টিচার এসে আবার মেন্টাল ডিস্টার্বটা, চেকিং তো ঠিক আছে করতে পারে, কিন্তু মেন্টাল ডিস্টার্ব, তোমরা পারবে না, তোমরা চলে যাও উঠে, তোমরা করতে পারো, তোমরা টাকা দিয়ে এসছো, তোমরা এই কলেজে এসছো, ওই কলেজে এসছো, মানে সব স্টুডেন্টকে হ্যারাস করছে। ওই মেন্টালি হ্যারাসমেন্ট না হয় সেরকম আমরা এখানে কমপ্লেন একটা করি।
কোনো মহিলাকে কি
না, মহিলাকে সেরকম ক্লাসরুমে করা হয়নি। একটা মহিলা আজকে আজকে ঘটনাটা আছে, আজকে একটা রুমে একটা মহিলা আমাদের রুমে একশো চার রুমে ওই মহিলা ওই ওই মহিলাটা টয়লেট গিয়েছিল, তারপর রুমে এসে কাঁদতে আরম্ভ করে দিয়েছে। তো ওই মহিলাটা এখন বেরাবে, বেড়ায়নি, এখন এক্সাম দিচ্ছে উনি, উনি এক্সাম হলে আছেন।
হ্যারাসমেন্ট কি যারা করেছে তারা কি পুরুষ না মহিলা?
কি বলেন?
যারা হ্যারাসমেন্ট করেছে তারা কি তাদের মধ্যে কোনো মহিলা ছিল না?
না, ওই পুরুষ পুরুষই ছিল একটা, ওর নামটা ঠিক মনে বলতে পারবো না, ওই নামটা কে বলতে পারবো না। এই মেন্টালি হ্যারাসটা করাটা ঠিক না, কিন্তু ডিস্টার্ব হয়ে যায়, যে জানে ওই ভুলে যাবে, টাইমটা কিল হবে, ওই জন্য। বাকি চেকিংটা কিন্তু চলবে, পরীক্ষা আছে তো সব চেকিং তো করতে পারে।
হ্যাকেল করা হয়েছে?
না, ফিজিক্যালি
হ্যাঁ, ফিজিক্যালি হ্যাকেল হয়েছে বাথরুমে যে, বাথরুমে যে হ্যাকেল হয়েছে।
দেখুন আমার তো আমার আমার নাম অভিজিৎ কেশ।
আপনি?
আমি স্টুডেন্ট।